পথ আটকে বাইক সহ মোবাইল ফোন ছিনতাই করেও শেষ রক্ষা হলো না। ছিনতাইবাজদের ধরে পুলিশের হাতে তুলে দিল স্থানীয়রাই। ফাঁকা রাস্তায় এক বাইক আরোহীর কাছ থেকে বাইক ও মোবাইল ফোন ছিনতাই করে চম্পট দেওয়ার পরিকল্পনা এঁটেছিল তিন চোর, কিন্তু শেষ রক্ষা হলো না। পালানোর সময় বমাল দুই চোর হাতে নাতে ধরা পড়ল স্থানীয়দের হাতে। পরে তাদের সূত্র ধরে তৃতীয় চোরকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনা বাঁকুড়ার কোতুলপুরের। জানা গেছে, গতকাল রাত সাড়ে আটটা নাগাদ কোতুলপুর থানার গোগরা এলাকা থেকে নিজের ইলেকট্রিক স্কুটি চড়ে কোপা গ্রামে ফিরছিলেন বাবলু পণ্ডিত নামের স্থানীয় এক বাসিন্দা। গোগরা গ্যাস গোডাউনের কাছে ফাঁকা রাস্তায় তিন দুষ্কৃতী তার পথ আটকে মারধর করে স্কুটি ছিনিয়ে নেয়। পরে তার দামি মোবাইল ফোনও ছিনতাই করে পালানোর চেষ্টা করে। এই সময় বাবলু পণ্ডিত চিৎকার করলে স্থানীয়রা বেশ কয়েকজন যুবক ছুটে এসে ধাওয়া করে এসে তিন দুষ্কৃতীর মধ্যে দুজনকে ধরে ফেলে। পরে কোতলপুর থানার পুলিশের হাতে ওই দুজনকে তুলে দেওয়া হয়। ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করে ও তার মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে তৃতীয় দুষ্কৃতীকে গ্রেপ্তার করে কোতলপুর থানার পুলিশ। আজ ধৃত তিন দুষ্কৃতীকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করেছে পুলিশ।
আমি ওই গোগড়া থেকে উম ঘর যাচ্ছিলাম, তখন আহ, রাত্রি সাড়ে আটটা বাজে। সাড়ে আটটার সময় বা- আমার ইলেকট্রনিক স্কুটি নিয়ে বাড়ি যাচ্ছি। ওখানে উম, আহ, মাঝ রাস্তাতে একটা কালী মন্দির আছে, তার আগেটাতে দিয়ে ওখানে আমাকে ঘিরে আহ, তিনজন মিলে এসে বাইকে আটকে নেয়। আটকে নিয়ে আমার মোবাইল এবং স্কুটির চাবিকাঠি আহ, ছিনিয়ে নেয়। নিয়ে দু চার চাপড় উম, গালে এবং মুখে ঘুষি মারে, দিয়ে ওরা নিয়ে চলে যায়। তারপরে ওখানে উম এলাকার মানুষ, আমি চোর চোর করে বিরাট হাঁকাডাকা করি। পাশে একটা গুমটি ছিল, গুমটির সহজাতে যা হোক করে ওদিকে দুজনকে ধরে ফেলে, হ্যাঁ, আর একজন চলে যায়। তাকে উম, দিয়ে তারপরে ওদের ও- ওরা যখনই ধরা পড়ে, আহ, স্যারকে থানায় ফোন করি। স্যার যেয়ে সঙ্গে সঙ্গে ওদের ওইগুলো উদ্ধার করে এনে ও- ওদিকে ধরে নিয়ে চলে আসে থানায় নিয়ে। তারপরে যে আরেকজন যে আমার ফোনটা নিয়ে চলে গেছিলো, এদের কাছে ফোন ছিল না, তারা এসে উম, এবারে ওদের ওর ফোন নাম্বার দেয়। স্যার আবার ফোন ট্যাগ করে তাকে যা হোক করে সেই সামরুর ঘাট থেকে, ওখান থেকে সামরুর ব্রিজের আগে থেকে ওখান থেকে ধরে নিয়ে আসে ওকে। হুম।
হ্যাঁ, আমি বলছি ঘ- ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল গোগড়া থেকে কোপা যাওয়ার উম, একটা উম, ওই মিডিল রাস্তাটায় গ্যাস গোডাউন আছে আর উম, কোপা তার মিডিলে।
কতজন ছিল?
ছিল এরা তিনজন।
তিনজন ছিল।
তিনজন।
তিনজনকে ধরেছিল কতটুকু থানা পুলিশ?
এখন, আহ, তিনজনকে ফার্স্টে দুজনকে ওখানে আমরা এলাকার মানুষই ধরে ফেলেছিল। তারপরে স্যার ওদিকে নিয়ে এসে ওদিকে ইয়ে করে তারপরে আবার আর একজনকে স্যার যা হোক করে মোবাইল ট্যাগ করে আবার তাকেও আহ, মোটামুটি একটা নাগাদ তাকেও ধরে ফেলে।
আপনার কি কি নিয়েছিল আপনার কাছে আজকে?
আমার কাছে মোবাইল আর স্কুটির চাবিকাঠি।
আপনার নাম?
আমার নাম বাবলু পণ্ডিত।